হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধনের রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি শীতের সবজি koraishutir kochuri. সন্ধ্যায় টিফিন কি করব ভাবছিলাম, ভাবতে ভাবতে এটাই মাথায় এলো। আজকে আমি বানিয়ে বাড়ির সবাই মিলে খাচ্ছি, আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই সকলের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি koraishutir kochuri. Koraishutir kochuri বানাবার জন্য যা যা উপকরণ লাগে, আমি এখানে চার কাপ মতন কড়াইশুঁটি নিয়েছি, ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, নুন, মৌরি, জিরে, শুকনো লঙ্কাকে এইভাবে রোস্ট করে নিয়েছি, সাদা তিল, দুই ইঞ্চি আদাকে আমি এইভাবে একটু কুচিয়ে রেখেছি, এক বাটি মতন ধনে পাতা। ময়দা এখানে আমি ইউজ করব না, যেহেতু আমার বাড়িতে আটাটাই সবাই পছন্দ করেন, তাই আমি এখানে আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। রিফাইন তেল, কড়াইশুঁটি, আদা কুচি আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। খুব বেশি পেস্ট করবেন না, দেখিয়ে দিচ্ছি কিরকম পেস্ট করতে লাগবে। চার কাপ যে কড়াইশুঁটি আমি রেখেছিলাম সেই কড়াইশুঁটিটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা চাইলে একটু কমে দিতেও পারেন। দুই ইঞ্চি আদা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে দিলাম, এরকম দানা যেন দানা দানা ভাবটা থাকে। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়ে গ্যাসটাকে আমি অন করে দেব। দিয়ে দেব রিফাইন তেল, দিয়ে দেব জিরে আমি দুই চামচ। গ্যাসের ফ্লেমটা এই সময় আস্তে রাখবেন। এবার দিয়ে দেব মৌরি। মৌরি আমি দেব দু চামচ। হালকা একটু গোল্ডেন ভাব হতে দেব। গ্যাসের ফ্লেম এই সময় জোর করা যাবে না, না হলে কিন্তু জিরা আর মৌরি ধরে যেতে পারে। এবারে দিয়ে দেব সাদা তিল তিন চামচ। দশ সেকেন্ডের মতন আমি এটা একটু নাড়াচাড়া করে নেব। দশ সেকেন্ড হয়ে যাওয়ার পর আমি যে কড়াইশুটির পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। মৌরি, সাদা তিল আর জিরার গন্ধটা যখন ছাড়বে তখনই আপনারা কড়াইশুটির পেস্টটা এতে দিয়ে দেবেন।
গ্যাসের ফ্লেমটা এই সময় একটু জোর দিয়ে দেব। তিন থেকে চার মিনিট কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা কুচি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি নাড়তে থাকবো, যাতে কড়াইশুঁটির কাঁচা যে গন্ধটা হালকা কেটে যায়। কড়াইশুঁটি থেকে একটা সুন্দর গন্ধ আসছে, তখনই জানবেন যে আপনাদের যে কড়াইশুঁটির পেস্টটা সেটা রেডি হয়ে গেছে। তিন থেকে চার মিনিট আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব এক থেকে দেড় কাপ জল। জল দেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী নুন, আর দিয়ে দেব শুকনো লঙ্কার যে আমি এইভাবে করে রেখেছিলাম, শুকনো রোস্ট করেছিলাম, সেটা আমি এতে তিন চামচ মতো দিয়ে দেব। আমি তিন চামচ দিয়েছি, আপনারা কিন্তু চাইলে কমও দিতে পারেন। শুকনো লঙ্কার এইটা দেওয়ার জন্য খাবারটা দারুণ টেস্টি লাগে খেতে। এবার দিয়ে দেব অনেকটা কুচিয়ে রেখেছিলাম ধনে পাতাটা। দেবার পরে কিছুটা নেড়ে চেড়ে নেব। এই সময় নুনটা একটু টেস্ট করে নেবেন, যে যেরকম নুন পছন্দ করেন খেতে সেই রকম নুন একটু অ্যাড করে নেবেন। নুনটা আমার কম লাগছিল, তাই আমি আবারও একটু নুন দিলাম। এবার দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সমস্ত মিশ্রণগুলো আমি মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেব আটা। আটা আমি দুই কাপ দিলাম প্রথমে। এবারে খুব ভালো করে আটা আর কড়াইশুঁটির পেস্টটি ভালোভাবে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আস্তে রাখবেন, কারণ আটা আর কড়াইশুঁটি পেস্টটা যেহেতু আমি মাখছি নিচে লেগে যেতে পারে। খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। গ্যাস কিন্তু এই সময় অফ করবেন না, গ্যাসটাকে আস্তে করে দেবেন।
দেখতেই পাচ্ছেন মাখাটা আমার কত সুন্দর লাগছে। বন্ধুরা, কড়াইশুটির কচুরিটা খেয়ে যদি সকলের ভালো লাগে তাহলে রন্ধনে বন্ধন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটিকে অফ করে দেব। এবারে আমি একটা প্লেটে এই ডোটা ঢেলে দেব আর কিছুটা ঠান্ডা হতে দেব। এক থেকে দুই মিনিট একটু মাখিয়ে নেব। ডোটা মাখানো আমার হয়ে গেছে। কচুরির যে লেচিগুলো এবার আমি কেটে নেব। যে যেরকম সাইজের বানাতে চাইবেন বানাবেন। আমি এরকম রুটির মতন শেপ দিয়েছি। গ্যাসটাকে জ্বালিয়ে তেলটিকে গরম হতে দেব। হাতের তালু দিয়ে এইভাবে কড়াইশুটির কচুরিটা আমি রেডি করে নেব। হাতের তালু দিয়ে এইভাবে একে একে সমস্ত লেচিগুলো শেপ দিয়ে নেব। তেল আমার গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু জোর রাখবো। এবার গ্যাসটাকে আমি করে কচুরিগুলো ভাজ। সঙ্গে সঙ্গে আমি কচুরিগুলো উল্টাবো না, এক থেকে দুই মিনিট আস্তে আঁচে এগুলোকে হতে দেব, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, ওপর থেকে লালচে ভাব ধরে যেতে পারে। এবারে আমি কচুরিগুলোকে একটু উল্টে দেব। এবারে গ্যাসটাকে একটু জোর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর কতটা ক্রিসপি হয়েছে। একে একে সমস্ত কচুরিগুলো আমি তুলে নেব। দেখছেন কচুরিগুলো কত সুন্দর হয়েছে। কচুরি খাওয়ার জন্য এবার রেডি।